কোরবানির বারো লাখ টাকার একটি ছাগল শনি হয়ে ভর করেছে রাজস্ব বোর্ডের আলোচিত কর্মকর্তা মতিউর রহমানের ঘাড়ে। সেই ছাগলটির গলা জড়িয়ে ধরা ইফাতের জন্ম পরিচয় বর্তমানে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। তরুণের বাবা হিসেবে ডক্টর মোহাম্মদ মতিউর রহমানের নাম মূলধারার কয়েকটি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেলে এই সমালোচনার ঝড় আরও তীব্র হতে থাকে। এ অবস্থায় বুধবার দৃশ্যপটে এসে মতিউর দাবি করেন, ছাগলের সঙ্গে ভাইরাল হওয়া তরুণ তার ছেলে নয়। এরপরই প্রশ্ন ওঠে, তাহলে কি নিজের অবৈধ সম্পদ আড়াল করতে ছেলেকেই কোরবানি করছেন বাবা? এদিকে বিপুল সম্পদের মালিক মতিউরের দ্বিতীয় স্ত্রী শাম্মী আখতার শিবলির প্রথম সন্তান মুশফিকুর রহমান ইফাত। এই ঘরে মতিউরের আরও দুই সন্তান রয়েছে। মেয়ের নাম ইফতিমা রহমান মাধবী, তিনি বারডেম মেডিকেল কলেজে চিকিৎসাবিদ্যার ছাত্রী। আর ছেলে ইরফান সাত বছরের শিশু। অন্যদিকে প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকি নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান। তার গর্ভে জন্ম নেওয়া ছেলে তৌফিকুর রহমান অর্ণব আমেরিকা থেকে শিক্ষা জীবন শেষ করে দেশে ফিরে ব্যবসায় যোগ দিয়েছেন। আর মেয়ে ফারজানা রহমান ইপসিতার বিলাসী জীবনের খোঁজ মিলেছে কানাডায়। এছাড়া শেয়ার বাজারে গ্যাম্বলার হিসেবে পরিচিত মতিউরের রয়েছে বিপুল বিনিয়োগ। বসুন্ধরা আবাসিক এলাকায় বহুতল বাড়ি, টঙ্গীতে গার্মেন্টস সরঞ্জাম তৈরির বিশাল কারখানা, ভালুকা ও বরিশালে পাদুকা ফ্যাক্টরি, নরসিংদী ও পূর্বাচলে ইকো পার্ক, রিসোর্ট সহ নামে বেনামে রয়েছে সম্পদের পাহাড়। আপাদমস্তক অসৎ এই কর্মকর্তার অবৈধ সম্পদের অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশন চার দফার টিম গঠন করলেও রহস্যজনক কারণে প্রতিবারই অভিযোগ পরিসমাপ্তির নামে তাকে ক্লিন চিট দেওয়া হয়েছে। এ তথ্য দিয়েছে Bangladesh এর দৈনিক পত্রিকা যুগান্তর। এছাড়া একটি পারিবারিক সূত্র জানায়, শুরুর দিকে লালমাটিয়ার এই ফ্ল্যাটেই ছিল দুই স্ত্রীর বসবাস। কিন্তু দাম্পত্য কলহ চরমে পৌঁছালে দ্বিতীয় স্ত্রী শাম্মী চলে আসেন ধানমন্ডি আট নম্বর রোডের একচল্লিশ বাই দুই নম্বরের অবস্থিত ইম্পেরিয়াল সুলতানা ভবনে। এ বাড়িতেই জন্ম হয় ইফাত ও ইরফানের। এদিকে জানা গেছে, শাম্মী ফেনী দুই আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর মামাতো বোন। এতে নিজের বোন ভাগ্নের কথা স্বীকার করেছেন নিজাম হাজারী। বলেছেন, ইফাত তার মামাতো বোনের সন্তান আর মতিউর রহমানই তার বাবা। I B T V U S A, New York.